আমাদের কোরবানির ঈদ, এত এত রান্না বান্না ও অনেকগুলো অ্যাক্টিভিটিস নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাইকে Eid Mubarak. আমার আম্মু আমাকে আজকে সকাল সাড়ে পাঁচটার সময় উঠাই দিছে। এমনিতেই আমি আড়াইটার পরে ঘুমাইছি, এর মধ্যে হচ্ছে তাকাতে পারতেছিলাম না। আর সকাল সকাল যখন চারপাশ থেকে ঈদের খুতবাটা কানে আসে তখন অনেক শান্তি লাগে। তো আব্বু অলরেডি জামাতে চলে গেছে, আর জামাত শেষ হওয়ার পর ফার্স্ট কোরবানিটা হচ্ছে আমাদের বাসায় হয়, আর এটা আমার দাদা থাকাকালীন সময় থেকেই হচ্ছে। তো আমরা এদিকে চাচুর জন্য ওয়েট করতেছিলাম, চাচু হচ্ছে এবার অনেক লেট করে ফেলছে। আচ্ছা, আজকে কাজের অনেক ব্যস্ততা, তাও কিছু কিছু ক্লিপ নিয়েছি আর সেগুলো দিয়েই হচ্ছে আজকের ভ্লগটা সাজিয়েছি। এমনিতে হচ্ছে অনেক রেস্ট্রিকশন, রুলস রেগুলেশন আছে যেগুলোর জন্য অনেক ক্লিপই অ্যাড করতে পারবো না। এনিওয়েজ, এখানে আম্মু সকাল সকাল এক হাঁড়ি হচ্ছে খিচুড়ি রান্না করছে, মানে প্রতি বছরই এটা করে, কজ সবাই হচ্ছে আমাদের বাসায় সকালের নাস্তাটা করবে। তো এই তো আমাদের কান্দুনি হচ্ছে রেডি সেডি হয়ে চলে আসছে, একটু পরে এগুলো কিচ্ছু থাকবে না সেটা বলতেছি। তো এই তো আব্বু হচ্ছে ফার্স্ট সালামি দিল, দিল বলবো না, কেড়ে কুড়ে হচ্ছে নিসি সালামি। তো এই তো চাচু হচ্ছে চলে আসছে, দাদু হচ্ছে বারবার কল করতেছিল, সে আসার সময় একটু কেনাকাটাও করছে, যার জন্য আর একটু লেট হয়ে গেছে। তো আমাকে বলতেছিল পেছন থেকে এগুলো হচ্ছে বের করো, আর ওয়াফিয়া কোথায়, ওর জন্য এত এত লিচু নিয়ে আসছি। আমাদের বাসায় দাদু আর ওয়াফিয়া এই দুইজনই হচ্ছে লিচুর পাগল। আমি হচ্ছে এবার একটু রান্না বান্না করবো, মানে খাসির মাংসটা হচ্ছে আগে রেডি করা হয়ে যায়, সো ওইটাই আগে রান্না করব। তো এরই মধ্যে হচ্ছে আমাদের বাসায় ছোটখাটো একটা নাটক হয়ে গেছে, আর সেটার হিরোইন অবশ্যই ছিল অন্তু। আমি শুধু দাঁড়ায় দাঁড়ায় মজা নিছি, আর এই যে অন্তু কান্না করতে করতে হচ্ছে আমাকে হেল্প করতেছে, আর এই জন্যই আব্বু ওর নাম রাখছে কান্দুনি। আচ্ছা, আমি রান্না করতে পারি নাকি আজকে মাটনটা এত মজা হয়েছে আমি জানি না। আমার চাচু মাটন খায় না, তার হচ্ছে গন্ধ লাগে, বাট সে আজকে খাইছে, এটাই হচ্ছে অনেক শান্তি। তো তার চেয়েও বড় বিষয় হচ্ছে আমার দাদু খেয়েছে, কজ আমার দাদু কখনোই মাটন খায় না। তো চাচু বলতেছিল তুই তো ছোটখাটো বাবুর্চি। আচ্ছা, যেই গরম পড়ছে আর আমার আব্বুর কি অবস্থা, সে লুঙ্গি পরে বসে আছে। আচ্ছা, যেসব শিক্ষিত মানুষদের লুঙ্গি নিয়ে অনেক সমস্যা, তারা কি আজকে ফর্মাল গেট আপ নিয়ে মাংস কাটতে বসছে? তো তাদের জন্য বলতেছি listen to me very carefully. আমার আব্বু যেমনই হোক না কেন, লুঙ্গি পরুক বা পাঞ্জাবি ফর্মালে থাকুক বা লুঙ্গিতে, সে অলওয়েজ স্মার্ট। তাই বলতেছি আগে তার বিষয়ে হোমওয়ার্ক করবেন, দেন হচ্ছে কথা বলবেন। এনিওয়েজ, এবার হচ্ছে সালামি নেওয়ার পালা। ঈদের সবচেয়ে বড় বিষয়টাই হচ্ছে সালামি, আর মজার বিষয়টাও সালামি। আর চাচু তো এবার সবাইকে সালামি দিছে, আব্বু আম্মু সবাইকে। তো আমি হচ্ছে অন্তুকে বলতেছিলাম এত এত বকা খাওয়ার পর কান্নাকাটি করার পরে সালামি নেওয়ার বিষয়টা বা ফিলিংটা কিরকম। আচ্ছা, এদিকে আমি পাঁচ মিনিটের জন্য অনেক বড় লোক হয়েছিলাম। আমাদের হচ্ছে বারোটার মধ্যে সবকিছু কমপ্লিট হয়ে যায়, সো চাচু বারোটার মধ্যেই বের হয়ে যাবে, সব রিলেটিভসদের বাসায় দিয়ে দেন হচ্ছে মিরপুর যাবে। এর মধ্যে হচ্ছে ডিস্ট্রিবিউশন শেষ। এবার হচ্ছে আমার আর আম্মুর অনেক অনেক কাজ করার পালা। তো এদিকে চাচু আমাকে বারবার বলতেছিল খবরদার তুই একদম তোর দাদুকে হচ্ছে বাইরে বের হতে দিবি না, এত এত গরম পড়ছে আজকে। তো এবার হচ্ছে একটু রান্না বান্না করি। অন্তু আমাকে অনেক অনেক হেল্প করছে আজকে। যতই হচ্ছে লোকজন থাকুক না কেন বা হেল্পিং হ্যান্ড থাকুক না কেন, একটু হেল্প করলেও হচ্ছে সুবিধা, সো অন্তু আজকে ভালোই হেল্প করছে। আর আমি এদিকে হচ্ছে কোরমা রান্না করতেছিলাম। তো আম্মু হচ্ছে দুই দিন আগে এই বড় হাঁড়িটা কিনে আনছে, এটার মধ্যে রান্না করতে অনেক সুবিধা, বিশেষ করে রোস্ট রান্না করতে হচ্ছে বেশি সুবিধা। তো এখন প্রায় রান্না বান্না শেষ, আর এখন চারটা বেজে গেছে। একটু হচ্ছে দাঁড়ায় থাকার মতো এনার্জি ছিল না আমার, জাস্ট পাঁচ মিনিট হচ্ছে রেস্ট নিছি। এর মধ্যে হচ্ছে আবার একটু বের হব। আর আমি সকালের নাস্তা করছি এই আসরের সময়, আসলে এত নাড়াচাড়ার পর আর খেতে ইচ্ছে করতেছিল না। তো ছোটবেলা থেকে আজ পর্যন্ত আমি বা অন্তু কখনো ঈদের দিন কোথাও বের হই নাই। সো আজকে কেন বের হচ্ছি সেটা নিয়ে থাকবে আমার নেক্সট ভিডিও। ততক্ষণ পর্যন্ত টিল then take care, আল্লাহ হাফেজ।